ও নয়ন এবং রাজ্জাক, দেখা যাক নয়ন, দেখা যাক।
এই যে সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর একটা খেলা, নয়ন এবং রাজ্জাকের খেলা, সুন্দর একটা খেলা উপভোগ করছে।
ও অসাধারণ, রাজ্জাক, নয়ন ভার্সেস রাজ্জাক, অসাধারণ খেলা।
আমরা পুরো আসাদপুরবাসী, হোমনাবাসী হাসি তামাশার ভিতরে জীবনটাকে কাটায় দেয়।
দেখা যাক, দেখা যাক, ও দেখা যাক, দেখা যাক, নয়ন, নয়ন, দেখা যাক।
সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর সুন্দর একটা খেলা চলছে। সুন্দর রাজ্জাকের খেলা, এই যে সুন্দর খেলা, এই যে এই যে দেখা যাচ্ছে ভালো একটা খেলা উপভোগ করতেছে।
ও রাজ্জাক, দেখা যাক। ও রাজ্জাক, ও অসাধারণ, রাজ্জাক, নয়ন ভার্সেস রাজ্জাক, অসাধারণ খেলা।
নয়ন এবং রাজ্জাকের খেলা, সুন্দর একটা খেলা উপভোগ করছে। আমরা পুরো আসাদপুরবাসী, হোমনাবাসী এবং হোমনার পরে অন্য অন্য লোকেরা ভিডিও থেকে দেখতেছে, সবাইকে ভালো একটা খেলা উপভোগ করার জন্য নয়ন এবং রাজ্জাক আমাদেরকে দেখাচ্ছে।
দেখা যাক, নয়ন ভার্সেস রাজ্জাক, অসাধারণ। ও ওয়াও, নয়ন এবং রাজ্জাক, অসাধারণ। হোমনার খেলোয়াড়, উভয় হোমনার কৃতি সন্তান নয়ন এবং আব্দুর রাজ্জাক, অসাধারণ খেলে নয়ন এবং আব্দুর রাজ্জাক উভয়। দেখা যাক, ও দেখা যাক, ও অসাধারণ, নয়ন এবং রাজ্জাক, দেখা যাক, নয়ন অসাধারণ। ও নয়ন এবং রাজ্জাক, অসাধারণ ফাইটিং ম্যাচ। আব্দুর রাজ্জাক এবং নয়ন,
আজকে আমাদের মাঝে তিন চারজন ক্যামেরাম্যান আছে, তারা সবচেয়ে থেকে বেশি কষ্ট করতেছে, হাঁটা চলার ভিতরেই আছে, তাদের কোনো রেস্ট নাই।
আব্দুর রাজ্জাক এবং নয়ন, দেখা যাক, আব্দুর রাজ্জাক এবং নয়ন, কঠিন লড়াই চলতেছে, দেখা যাক,
তারা দেখতেছি পানি চা কোনো কিছু খায় নাই, তারা খেলাকে পরিচালনার ভিতর আছে। এই জন্য এই গ্রামের সবার পক্ষ থেকে আপনাদের তিনজনকে ধন্যবাদ।
অসাধারণ, দেখা যাক, নয়ন, নয়ন, দেখা যাক, নয়ন, অসাধারণ, নয়ন এবং রাজ্জাক,
এত সুন্দর একটা খেলা, বিপদে আছে কিছু, আরো কায়ম ভাই আছেন।
দেখা যাক,
আবার অনেকে চিন্তা করবো আমার নামটা কইলো না কে, এটার এটার বদলা নেবেন না, বদলা নেওয়া যাবো না, মনে কম বেশি থাকতে পারে।
রাজ্জাক এবং নয়ন, দেখা যাক, ও নয়ন,
কালাম আছে
দেখা যাক, নয়ন এবং রাজ্জাক, দেখা যাক, ও অসাধারণ,
গ্রামের, আরো সবাই আছেন, অন্য অন্য ব্যক্তিরা বিদেশের থেকে আছে, শাহিন ভাই আছে আমাদের, তারপরে আঙ্গ মমিন সাহেবের ভাই সুমন সাহেব আছে, আরো অন্য যারা।
অসাধারণ খেলছে রাজ্জাক এবং নয়ন, নয়ন এবং রাজ্জাক, নয়ন এবং রাজ্জাক, দেখা যাক।
এই যে সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর একটা খেলা, কাছাকাছি চলে গেছিল খেলার, তারপরও কেউ কাউকে হার মানাচ্ছে না, হার মানার চেষ্টা করতেছে, দৌড়াচ্ছে একজন আরেকজনকে সর্বোচ্চ চেষ্টা করতেছে।
নয়ন, দেখা যাক। ও অসাধারণ, অসাধারণ। রাজ্জাক এবং নয়ন, অসাধারণ খেলা।
রেফারি সাহেব,
রাজ্জাক এবং নয়ন,
মমিন ভাইয়ের মমিন ভাইদের বাড়ির একটা উরুস দেখলাম আমি কাকা, নীল টুপি লাগাইয়া।
দেখা যাক। রাজ্জাক,
সুন্দর খেলা। মমিন ভাই খুব ভালো মানুষ।
রাজ্জাক, দেখা যাক।
এবার আমাদেরকে উরুস, এই যে এই যে সুন্দর রাজ্জাক আর নয়ন, তাদের মাঝে আমাদের সুন্দর একটা খেলা উপভোগ করার মতো করে দেখাচ্ছে দুইজন, কেউ কাউকে ছাড়ছে না ইনশাল্লাহ।
রাজ্জাক এবং
আপনারা যারা বাহিরা গনিয়ার চরের গনিয়ার চরের পক্ষের থেকে আপনারা সবাই আসেন, খেলা উপভোগ করেন।
রাজ্জাক এবং নয়ন, রাজ্জাক, দেখা যাক। ও নয়ন এবং রাজ্জাক, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাক, সমানে সমানে লড়াই রাজ্জাক এবং নয়ন।
মানুষ বাঁচার একটা লিমিট থাকে, মানুষ চিরজীবনের জন্য এই দুনিয়াতে আসে নাই, এই জন্য মানুষ আনন্দ করে হাসি হাসি তামাশার ভিতরে জীবনটাকে কাটায় দেয়।
দেখা যাক। ও দেখা যাক, দেখা যাক।
সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর সুন্দর একটা খেলা চলছে।
নয়ন, নয়ন, দেখা যাক।
কেউ কাউকে
নয়ন, নয়ন, অসাধারণ।
কেউ কাউকে কে
নয়ন, নয়ন,
আমাদের মাঝে নয়ন বিজয়ী, নাসির খুব ভালো, রাজ্জাক খুবই ভালো একটা খেলা খেলছে।
অসাধারণ বিজয়ী নয়ন, অসাধারণ, অসাধারণ খেললো নয়ন,
প্রধান অতিথি মহোদয়কে সালাম জানাই।
অসাধারণ নয়ন,
অত্যন্ত হাসি খুশি, মন খোলা মনের অধিকারী।
অসাধারণ খেললো।
নয়ন একটু খারোইস, নয়ন হ্যাঁ হ্যাঁ দুদিয়া খারো। আমার একটা কমিটমেন্ট ছিল যে নয়নে কোনো মাঠে গিয়ে খেলে না।
ও।